বন্ধুগণ, নতুন একটা ধাঁধা নিয়ে চলে এসেছি। দাদাকে প্রশ্ন করবো, আরো দাদাগুলো আছে, দেখা যাক তাদের মধ্যে পারে কিনা। তবে প্রশ্নটা হচ্ছে, হাজার বছরের পুরনো হয়েও বয়স তার এক মাস, আমাদের মাথার ওপরেই জিনিসটার বাস।
কি হতে পারে?
আসছে না। আপনার টাইম অনেক ওভার হয়ে গেল, আপনি বলতে পারবেন?
না, পারছি না।
চেষ্টা করেন।
না, আপনি বলুন।
দাদা, আপনি বলেন।
না, আমি বলবো না।
অবশ্যই বলতে হবে।
আমি বলবো।
আচ্ছা, এই দাদাকে একবার জিজ্ঞাসা করি। মিস্ত্রি দা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে অনন্ত পত্রধর।
অনন্ত পট্টদাস। আচ্ছা, কি করেন আপনি?
আমি তো সিঙ্গারা, কচুরি, মিষ্টি, পেটাই পরোটা।
আচ্ছা, প্রশ্নটা করেছি, বলতে পারবেন?
বলুন, প্রশ্নটা কি?
প্রশ্ন হচ্ছে, হাজার বছরের পুরনো হয়েও বয়স তার এক মাস, আমাদের মাথার ওপরেই জিনিসটার বসবাস।
হ্যাঁ, কি হতে পারে? ঠিক মাথায় আসছে না।
আচ্ছা, ওপরে দেখলে পাবেন না। তবে আপনি এসব কাজ করেন নাকি?
হ্যাঁ, এসব কাজ করি।
আপনার মানে অ্যাড কি আছে?
আমার আর কিছু নেই। আনলিমিটেড তরকারি, কাঁচা লঙ্কা ফ্রি, 150 টাকা পরোটা, পেট ভরে।
পেট ভর্তি করে।
পেট ভরে।
তো দেখতে পেলেন বন্ধুগণ, সে রাজু ভাই থেকে কম নয়, অবশ্যই তাকে ফেমাস করে দেবেন। আর এটা হচ্ছে শিবলুন স্টেশন, আপনার কাটোয়া থেকে একটা স্টেশন মনে হয় এদিকে। আর মিষ্টির দোকানটার ঠিকানা হচ্ছে তিথি সুইট স্টোর্স। আপনারা এখানে আসবেন, অনেক রকমের বিভিন্ন রকমের আইটেম পাবে। আপনাদের যদি জানা থাকে কমেন্ট অবশ্যই লিখে যাবেন।